সর্বভারতীয় আর্য মহাসভার রাষ্ট্রীয় মহাসচিব করা হলো মুস্তাক রশিদ ওরফে মোহনলাল রশিদকে। শুক্রবার মুর্শিদাবাদ জেলা সর্বভারতীয় আর্য মহাসভা কার্যালয়ে মুস্তাক রশিদের নাম ঘোষণা করা হয়। সর্বভারতীয় আর্য মহাসভার সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী সাংবাদিক বৈঠক করে রাষ্ট্রীয় মহাসচিবের নাম ঘোষণা করেন। মোহনলাল রশিদের নাম ঘোষণা করায় দলের কর্মীরা উল্লাসে মেতে ওঠেন। এই বিষয়ে সর্বভারতীয় আর্য মহাসভার সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী বলেন, লোকসভা ভোটে দলকে চাঙ্গা করেছেন মোহনলাল রশিদ। দলের হয়ে প্রচুর কাজ করেছেন, তাই জেলা সভাপতি থেকে মোহনলাল রশিদকে রাষ্ট্রীয় মহাসচিব করা হলো। নবনির্বাচিত রাষ্ট্রীয় মহাসচিব মোহনলাল রশিদ বলেন, আজকে আমাকে রাষ্ট্রীয় মহাসচিব পদে নিযুক্ত করা হলো। আমি দলকে ভালোবাসি, দলের কর্মীরা আমার পরিবার, দলের কর্মীরা ছাড়া আমি কিছুই না। দল আমাকে যে পদ দিল সেটি আমি দায়িত্ব সহকারে পালন করব।
উদ্দেশ্যে প্রেস মিট ডেকেছিলেন?
এই যে রাষ্ট্রীয় মহাসচিব করা হলো মোহনলাল রশিদকে, এটাই আমরা জানাতে চাইছি আমাদের কর্মীদের মধ্যে এবং যারা আমাদের সমর্থক সারা ভারত আর্য মহাসভার, তাদেরকে আমরা জানাতে চেয়েছি। বিভিন্ন রাজ্যে আমাদের সারা ভারত আর্য মহাসভার সংগঠনকে মজবুত করাই আমাদের উদ্দেশ্য। আর সেই মজবুত করতে গেলে রাষ্ট্রীয় মহাসচিবের একটা মহা ভূমিকা আছে, একটা বিগ ফ্যাক্টর আছে। যার জন্যে যেহেতু মোহনলাল বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে তার একটা গ্রহণযোগ্যতা আছে এবং তার অভিজ্ঞতা আছে, কাজেই ও উপযুক্ত বলে আমি মনে করি, তাই ওকে আমি রাষ্ট্রীয় মহাসচিব করলাম। আর পাশে আমাদের কেরামত ভাই আছে, ওনাকেও রাষ্ট্রীয় অবজারভার আমরা করেছি। ওরও কাজ হচ্ছে কারা ঠিক মতো কাজ করছে, কারা ঠিক মতো কাজ করছে না, তার পার্টিগত ইন্টারনাল রিপোর্ট তৈরি করা এবং উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করাই কেরামত ভাইয়ের কাজ। তাই ওনাকেও রাষ্ট্রীয় অবজারভার আমরা করেছি।
লোকসভা নির্বাচনে তো আপনার জেলা সভাপতি আপনার ভালোই খেটেছে।
হ্যাঁ।
সেটা তো দেখেছি।
হ্যাঁ।
তাই এবার জেলা সভাপতি অনুদান করতে হবে তো?
নতুন দল, অন্যান্য দলের মতো আমরা এত বড় লোক নই, আমরা গরিব, আমাদের টাকা পয়সা তেমন নেই। কাজে সামান্য খরচার ভিতর দিয়ে মানুষ যেভাবে সাড়া দিয়েছে আর যেটুকু ভোট আমরা পেয়েছি, যথেষ্ট ভালো ভোট আমরা পেয়েছি।
দেখুন, আমাদের এই পার্টিটার আমাদের সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী মহাশয়, উনি হচ্ছেন আমাদের পার্টির প্রতিষ্ঠাতা এবং পার্টি প্রতিষ্ঠার জন্মলগ্ন থেকে ওনার পরিকল্পনাই ছিল 2016 সাল থেকে আমরা একটা রাজনৈতিক দল তৈরি করব। সেই মোতাবেক উনি চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন দীর্ঘদিন ধরে। তারপরে ওনার একটি অঘটন ঘটেছিল, সবাই কম বেশি জানেন। উনি মৃত্যুর সঙ্গে লড়াই করে উনি বেঁচে এসছেন ঠাকুর অনুকূলচন্দ্রের আশীর্বাদে, আল্লাহর আশীর্বাদে। সেখানে 2019 সালে উনি মৃত্যুর সাথে এবং কোমায় চলে গেছিলেন। তারপরে উনি সুস্থ হয়ে আবার মানুষের কাছে স্বমহিমায় ফিরেছেন মানুষের সেবার জন্যে। ওনার হচ্ছে সেবা কাজই হচ্ছে আমাদের মূল ধর্ম। এবার আমরা 2022-23 এরকম করতে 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 করোনা চলে আসলো, 21-20 সালে করোনা চলে আসলো। তারপরে উনি এটা উদ্যোগ নিয়ে উনি এবং বিশেষ করে উনি যখন পার্টিটা তৈরি করলেন এই সর্বভারতীয় আর্য মহাসভা, তখন এটা আমাদের রেজিস্টার পার্টি, আমরা যে নির্দল পার্টি নয়, একটা রেজিস্ট্রেশন পার্টি। সেখানে আমাদের প্রতীক পেয়েছিলাম। সেখানে আমরা কম বেশি আমরা রাজ্যের কয়েকটা জায়গায় আমরা পার্টিসিপেট করেছিলাম, ক্যান্ডিডেট দিয়েছিলাম, সবে আমাদের নব্য দল। সেখান থেকে আমরা দাঁড়িয়ে মানুষের কাছে পৌঁছেছি। আমরা সেবা করাই মানুষের মূল ধর্ম, সেটার উপরে অঙ্গীকার করে আমরা এই দলটার মধ্যে আমরা আছি। এবং সেখানে আমরা দলের মধ্যে যে বিভিন্ন জনাকে আমরা কোনো জায়গায় ভালো ক্যান্ডিডেট পেয়েছি, কোনো জায়গায় খারাপ পেয়েছি। সেখানে আমাদের কোনো জায়গায় আমাদের সৌভাগ্য হয়েছে, কোনো জায়গায় দুর্ভাগ্যবশত আমরা অনেক জায়গায় আমরা পার্টিসিপেট করতে পারিনি। সেখানে আমাদের অর্থনৈতিক একটা বড় সমস্যা, কারণ হচ্ছে আমরা মানুষের কাছে গিয়ে আমরা চাইবো, মানুষকে আমরা বলবো, সে যেমন আমরা ভোট ভিক্ষা চাইছি মানুষের কাছে, আমাদের দল চালানোর জন্য যেটা আমাদের প্রয়োজন যেটা, সেটা আমরা মানুষের কাছে বলবো। সেখানে আর একটা কথা হচ্ছে, আমাদের জানেন আপনারা, আমাদের যেমন সর্বভারতীয় বলতে আমরা শুধু বাংলার মধ্যে আমাদের সীমাবদ্ধ নয় এই দল, আমাদের উদ্দেশ্য হচ্ছে আর্য ভারত গড়ে তোলা, আর্য কৃষ্টিকে আমাদের তৈরি করা, সুস্থ মানুষ, ভালো মানুষ, ভদ্র মানুষ, ভদ্র সমাজকে গড়ে তোলা। কারণ হচ্ছে জানেন যে ঈশ্বর নামে, আল্লাহর নামে যারা শপথ নিয়ে যারা বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দল, তারা যেভাবে মানুষের সঙ্গে একটা প্রতারণার একটা রাস্তা তৈরি করছে, প্রতারণা করছে মানুষকে, সেই জায়গা থেকে মানুষকে সরে আসতে হবে। মানুষের মধ্যে শুভবুদ্ধির যাতে চেতনা হয়, শুভবুদ্ধির যাতে মানে জ্ঞান আসে, সেই জিনিসটার মধ্যে আমরা নিয়ে যেতে চাইছি। আর এই দল সর্বভারতীয় আর্য মহাসভা হচ্ছে আর্য সকলকে নিয়ে আমাদের এই দল, সর্বধর্মের মানুষ এখানে থাকবেন। সেখানে খ্রিস্টান, হিন্দু, মুসলিম, শিখ, সাই, বৌদ্ধিস্ট থেকে আরম্ভ করে সকল মানুষকে নিয়ে, কোনো একটা রাজনৈতিক দল কোনো একটা জাতিকে নিয়ে হয় না। তাই এই সর্বভারতীয় আর্য মহাসভার সৃষ্টি। আর সেখানে জানেন আপনারা যে আমরা যেমন ত্রিপুরা, আমরা মহারাষ্ট্র, আমরা আসাম, আমাদের বিভিন্ন যে রাজ্যগুলো আছে, সেখানে আমাদের বিভিন্ন যে রাজ্য সভাপতি আমরা নিয়োগ করার পক্ষে আমরা হাঁটছি, তাদের সঙ্গে আমাদের কথা হচ্ছে, সর্বভারতীয় সভাপতি কথা বলছেন, আমরা থাকছি, সেখানে আলোচনা হচ্ছে। আগামী দিনে কারণ হচ্ছে কথা বেশি নয়, কাজে আমরা বিশ্বাসী, কাজ করে আমরা দেখাবো, কাজের মাধ্যমে দিয়ে যাব আমরা। আর আমরা আগামী দিনে দেখুন, ভোট রাজনীতি, ভোট আসবে, ভোট চলে যাবে, কিন্তু মানুষের কাছে আমরা সুখে দুঃখে মানুষের পাশে আমরা থাকবো, এটা আমাদের অঙ্গীকার। আর আমরা যে দেখুন অন্য রাজনৈতিক কালচারের সাথে আমাদের এই কালচার মিলবে না। কারণ হচ্ছে কেউ যদি ভাবেন বা কেউ যদি ভেবে থাকে, সেটা আমাদের মধ্যে আলোচনা হয়েছে, যদি দেখা যাচ্ছে কোনো তৃণমূল কি বিজেপি কি কংগ্রেস, এই যে ঘরানার যে মানুষজনের যে কালচার, সেই কালচার এখানটায় মিশবে না। কারণ এটা হচ্ছে আর্য সভ্যতা। আর্য সভ্যতার ইতিহাস জানতে হবে ভারতবর্ষের। আর্য কি, আর্য কৃষ্টি কি, আমাদের একটা বই আছে, বই বেরিয়েছে, সেখানে আমরা বাংলাতে বেরিয়েছে, আমরা ইংরেজিতেও আমাদের তৈরি হচ্ছে, আমাদের হিন্দিতেও তৈরি হচ্ছে, সেগুলো আমরা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। এবার আপনাদের সংবাদ মাধ্যমের কাছে আমাদের আবেদন যে আপনারা আমাদের এই পার্টির আইডিওলজি, পার্টি আমরা কি করতে চাইছি, আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আমরা আমাদের আর্থিক দিকে আমরা প্রচণ্ড দুর্বল আছি, তা সত্ত্বেও আমরা আমাদের হৃদয় বড়, কিন্তু দেওয়ার সামর্থ্য আমাদের কম। কিন্তু সেই সামর্থ্য, যেটুকু আমাদের সামর্থ্য আছে, সেই সামর্থ্যের মধ্যে দিয়ে এই আর্য ভারত মহাসভা এগিয়ে যাবে। আর আমরা যেভাবে আমার পার্টির সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্যেই পার্টি চলবে। কারণ এখানে কোনো অন্য রাজনৈতিক দলের সাথে আমাদের রাজনৈতিক দল মিলবে না। এখানটায় কোনো কিছু নাই, কারণ হচ্ছে ব্যাকবাইট কোনো দল নাই, ব্যাকডোর বলে কিছু নেই। যা হবে সামনাসামনি এই দলের কথা, সামনাসামনি আমাদের গণতন্ত্রের যেটা গণতন্ত্রের যে প্রয়োজন আছে সেটা এই দলের মধ্যে পাবে। তাই সবাইকে বলছি, আমাদের দরজা আপনাদের জন্য খোলা আছে। যারা স্বচ্ছ ভাবধারার, যারা আর্য সভ্যতা, আর্য ভারতবর্ষ গড়ে তোলার জন্য যারা এগিয়ে আসবেন, তাদের জন্য এই দরজা খোলা আছে। আসুন আপনারা, আপনারা আমাদের পার্টির সঙ্গে সামিল হন। আর অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে, সাথে বিভিন্ন রাজনৈতিক দল আছে, তারা যোগাযোগ করছে, তাদের সাথে আমরা কথা বলেছি, সর্বভারতীয় সভাপতি কথা বলছেন, আমরাও কথা বলছি। তাদের মধ্যে থেকে ভালো যারা মনের মানুষ, যারা সমাজের কল্যাণ করবে, তাদেরকে আমরা চাইছি। এবং যারা সর্বধর্মের মানুষকে নিয়ে যারা সম্মান তৈরি করবে, যারা সম্মান দেবে, তাদেরকে নিয়ে আমাদের এই দল আগামী দিনে এগিয়ে যাবে।